দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে তুহিন ভাইকে। তুহিন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো, মনটা ভালো।
মনটা ভালো, শরীর ভালো, স্বাস্থ্য ভালো। ভাই আপনারা কেমন আছেন? সবাই
ভালো আছে।
ও এর কালকে লেটেস্ট খবরটা শুনে।
সবাই কেমন আছেন চট্টগ্রামের ভাইরা? হ্যাঁ, লেটেস্ট খবর কি?
ভাই যেটা বলছেন তিনটা বিয়া, আমার বাচ্চা আমার সাথে কথা বলে না, রাগ করছে এই তুহিন ভাইয়ের কারণে।
হ্যাঁ হ্যাঁ, তাই? কেন কেন কেন? তুহিন ভাইয়ের কারণে। আপনারা সবাই ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কতগুলো গরু হয়েছে ভাই?
আমাদের এখন পর্যন্ত 25টা গরু হয়েছে,
25টা অলরেডি শেষ, আর কটা?
আরো 20টার মতো লাগবে।
আরো 20টার মতো লাগবে। দেখি আমরা, দর্শক শুনছেন, 20টার মতো লাগবে। এখানে তুহিন ভাইকে দেখছি, সঙ্গে বাইরে আছেন।
কই
আয় এদিকে আয়, এদিকে আয়, লাগা তোরটা দিয়ে।
বেচা বিক্রির দাম চাবি আর ছিটকে দিলে না পালাই। এদিকে সাইজ তো তোর থাকে তো গরুই বড়, এর থেকে গরুই বড় সাইজে।
হ্যাঁ বল বল বল, ছিটকে পালাইস।
বলে দে একদম পাটা দাম বলে দিবি,
বাটা দাম
একদম বলে দিবি 720।
720 দাম,
তাহলে কত? মানে মানে 200,
350, 350, 360, 360।
360, 360, 360, 360, 360 করে
না না
না না 300, 240 করে, 240 করে,
760 চাইছে না?
তিনটা তিনটা
তিনটা, ও তিনটা, তিনটা,
720 চাইছে,
720 চাইছে।
তিনটা, আচ্ছা তিনটা, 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 ওই তিনটা, এই তিনটা আসো, তিনটা 720 চাইছে।
720 চাইছে, 720 চাইছে। এই যে টাকা দেবো 500,
ও ভাই ভালো গেছেন ভাই,
টাকা দিব, কোনো দাম দাম নাই, বাটার রেট।
500 না বাটার রেট।
চল আয়।
চল থাপড় দে, চল।
720 দাম ভাই।
তারপরে গরু বিক্রি করবো ওই
আচ্ছা আর 10 দিবে, যা যা, আর 10 দিবে, আমি করে দিলাম।
যা
700 তো হবে না ভাই,
হ্যাঁ
520, 500 করে দিলাম পুরাপুরি।
ভাই 10 বাড়াই দিছি তো আমি, ভাই 10 বাড়াই দিছিলাম, তাও দেয় না।
10 না আরো 10 দিছি,
হ্যাঁ আরো 10 দিছেন, আরো 10 দিছেন, মানে তারপরেও দেয় না, আরো 10।
আরো 10 দিছি ভাই।
আরে বাবা 550, যা যা, 550, 550 বলে দিছে।
550 বলে দিতে না। কে বাড়াইলো? বাড়াইলো
এই যে, এই যে, এই যে,
দিবনি দেন কোন।
কে বাড়াইলো?
আমি বাড়াইছি, আমি বাড়াইছি।
এই যে,
এই যে আরো 5 করে দিবি আরেক দিকে।
আরো 5, আরেকজন দিবা, দিবা।
ল
720 দাম ভাই।
হ্যাঁ বেচার দাম চা বোকা, একদম কর, একদম কর, একদম কর, 560।
560।
হ্যাঁ কত কত ভাই আপনি 560, যা 560 যা।
হ্যাঁ একদম কর, এদিকে একদম বলে দে, একদম বলে দে। কার এটা তোমার?
আমার রে ভাই, আমার
একদম বলে দাও, একদম বলে দে, একদম বলে দে।
একবারে 10,000 দাম, 710।
600 টাকা গরুগুলো কেউ নেয় নাকি তোর?
তুমি 650 কও দাম, আমি দেই নাকি তোমার?
হ্যাঁ বা
এটা ঠিক আছে, ঠিক আছে, গুড।
ভাল লাগছে না?
হ্যাঁ বাবা
গরুই কিন্তু তুমি কোথায় গরু দেবে? আমি কই 500।
গরু তো কিনে ফেলছি আর বলছি তো ঘোরার জন্য আসছি, গরু তো কিনে ফেলছি আর কি।
ঘোরার জন্য
তিনবার যা দেয় তা নিব, তিনবার
গরু কিনে ফেলছি না
কি কি কি
যা দেয় তা নিব,
কালকে না,
তুনবা জাদা তাই।
যা দেয় তা নিব। হ্যাঁ, দিয়ে দিবে, দিয়ে দেখ দেখ, আমি রাজি আছি।
কত কি খালি না,
দেখ চিন্তা করে দেখ,
চিন্তা করে দেখছি আমি।
700 তো চাইছে, আমি 600।
পাগলা আমার মাথা খারাপ হয়ে গেছে, তোর মাথাটা খারাপ, তুই তো একটা হাটের লোক, পুরো হাট ঘুরে বেড়ায়, অল বাংলাদেশ ঘুরে বেড়ায়, তুইও মুহে বেড়াও, অল বাংলাদেশ ঘুরে বেড়াও মুহ।
না 550।
কে দুর্বল? কে দুর্বল? মেশিন দুর্বল।
ভাই জসিম পিছে
কই?
এই গরুগুলো দেখ, আরো
কি হলো কি হলো?
গরুগুলো দেখ, মেশিনটা।
মেশিনটা দেখ।
এ বাবা
ঠিক তো বল, এই বড় ভাই আসছে, ঠিক তো বল।
হ্যাঁ, এবার সাইজে মিলছে, সাইজে মিলছে, সাইজে মিলছে।
6 লাখ কইছে বড় ভাই, 6 লাখ, 6 লাখ যা
বাহ, 6 লাখ, 6 লাখ। যা
নাই বলে দিছে 6 লাখ
যা, শেষ শেষ।
জসিম ধরো,
দিবি, 6 লাখে থাপড় মারিয়ে মার থাপড়, চল চল।
দে দে,
আরে ইয়ার কি বলবো, চল। হ্যাঁ বড় ভাই কই দিছে,
আরে ইয়ার কি নয়, ইয়ার কি নয়।
বড় ভাই কই দিছে 6 লাখ।
6 লাখ, 6 লাখ, 6 লাখ, 6 লাখ, 6 লাখ।
হ্যাঁ এই তো সবার থেকে লিটার বাড়াই দিল।
জসিম বলে দিছে যেটা এটা।
জসিম বলে দিছে এটা রাইট,
রাইট, ওইটাই রাইট, ওইটাই রাইট। 6 লাখ, যা
পারফেক্ট আইডিয়া আছে। কয় মন হবে?
যাই হোক যা আছে আছে।
যা আছে আছে, 6 লাখ।
হ্যাঁ কি হলো?
দে
না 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 না
6 লাখ,
আবে রে, 6 লাখ, 6 লাখ, 6 লাখ।
আরে না রে ভাই,
আরে যা হয়েছে।
এ বেটা দে,
আবে কি রে জসিম দেয় না কেন রে? হ্যাঁ চিল্লা না তুই। হ্যাঁ দে, এই তো ধরছে ধরছে জসিম।
ওই ওই
হ্যাঁ, হবে না?
জসিম কি রে, তোর কথা রাখতেছে
কি রে তোর কোথাও রাখতেছে না।
কোথা রাখতেছে না জসিম স্যার?
হাতের নিচে হবে না।
আরে দেখলে ছোট কইছে যখন তোরা, তাহলে মেশিনে নাড়াতে যা।
6 লাখ, 6 লাখ,
ঝাড়ু আমি করে যাচ্ছি দূরে।
এই যে 6 লাখ, তিনটা বলছিল।
6 লাখ বলছে, তারপরেও দেয় না তুহিন ভাই। এখানেও দেখছি বেশ কয়েকটি।
280। হ্যাঁ, এটা হিসাব কর, তুই হিসাব করলাম। হ্যাঁ,
এটা কত চাইছে?
280,
280। কত কইছিস?
160, 70, 80, আরো বেশি কি হবে?
80।
80 তো কি হবে?
আচ্ছা 280, 180, যা আমি ধরে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুহিন বড় ভাই,
পুরো ট্রেন বড় ভাই আমার না।
না না, আমি চোখের মানে মানে আনকি এখন এই যে আমি আইডিয়া করছি 6.5 মন, বড় ভাই আইডিয়া করছে 6 মন।
বড় ভাই
হ্যাঁ, এই কয় মন? এটা 6 মন হলে এই যে একটা শুরু 6 মন আইডিয়া করছে।
6।
এ বাড়িতে বড় কিরা
দেখছিলাম আমরা আরো কিছু।
গরু রাখি লাভ নাই, দিয়ে দেন।
6 লাখ পর্যন্ত দাম দিছে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওদিকে বলো।
কত কত? 270, 300 না?
304 ভাই ধরে
এই যে বড় ভাই আইডিয়া করছে 5 মনের মাংস 270 দাম চাইছে।
5 মণ মাংস।
হ্যাঁ, 5 মন আইডিয়া করছে ওই 5 মন।
কয় মণ?
কয় মন রে?
5।
কেন 60 কেজি দেবো? একটু চামড়াটা খালি এটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছে? 260, 70।
270, আমি বললাম 300 চাইছে। 5 মন 5.5 মন মাংস হবে, কি দাম চাই?
দোকানদারি করবে আইছে না, না রং মারা।
ওই দুটো, এই দুটা, ওই দুটা,
এটা বলবে না। না না, আমি ওই যে ওইখানে 9টা দরদাম করছি রাজবাড়িতে।
এই দুটা
না, রাজবাড়িতে 9টা দরদাম করছি, তার থেকে ভালো ভালো, অনেক বড় বড়,
অনেক বড় বড়।
অনেক বড়। এর থেকে আপনাকে নিয়ে দেখাবো,
এটার থেকে বড়, এটার থেকে অনেক বড় না,
হ্যাঁ,
আপনাকে নিয়ে দেখাবো।
অনেক বড়।
অনেক বড়।
এখানে 3 লাখও দিবে না গরুগুলা, 2 লাখ 40 করে চাইছে আমারটা।
আমাদের মনের সান্ত্বনার জন্য এই বাজার আসছে।
আচ্ছা আচ্ছা,
তুই তো বলছে আমি করবো না এই বাজার আসছে, ওই জন্য কালকে করবে, কালকে
নেওয়া যায় তো।
হ্যাঁ
করলে ইনশাল্লাহ আমরা ওগুলো নিয়ে ট্রাক লোড দিব।
খামার থেকে নিলাম না গরুগুলা, ওই গরুগুলা এখানে কিনতে গেলে মনে করেন 110 কিনতে।
হ্যাঁ, মানে কালকে যে হাট থেকে যাওয়ার পরে যে খামারে কিনলেন
হ্যাঁ কিনলাম ওই রানীরবন্দর হাট।
কেমন ছিল?
ওগুলো অনেক ভালো না, আমার গরুগুলো অনেক ভালো না, 15টা গরু ছিল।
আরো থাকলে আরো নিতেন,
হ্যাঁ, আরো 30টা 40টা থাকলে আরো 40টা নিত।
40টা নিতাম।
কিন্তু এর জিনিসটা একটু ভাঙে দেন আপনি।
কি জিনিসটা? কোন জিনিসটা?
ওই যে কালকের ব্যাপারটা একটু ভাঙে দেন, মন খারাপ করছে।
কি হয়েছে?
না না, আমি বললাম
কিনে না কি?
ওর সংসার সংসার ঠিক দিচ্ছে না এখন।
না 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 কি?
আমার মেয়ে অনেক রাগ করছে তুহিন ভাইয়ের কারণে। আমি বলে তিনটা বিয়ে করছি, আমি একটা বিয়ে করছি চট্টগ্রাম শহরে। আমার জন্য সবাই দোয়া করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তুহিন ভাই। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো ভাই ভালো থাকেন আপনারা, সবাই ভালো থাকেন ভাইয়া। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। মোশান আছে? মোশান আছে। কিসের মোশান আছে?